لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. কিছু মানুষ আছে যারা আল্লাহকে ব্যতীত অন্য মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করে। তারা তাদেরকে এমনভাবে মহাব্বত করে, ভালোবাসে, যেমন আল্লাহকে ভালোবাসে। আর যারা ইমানদার তারা আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসে। যদি জালেমরা আযাব দেখতো, আল্লাহ তাআলার আযাব দেখতো, তো তারা বলতো নিশ্চয়ই সমস্ত শক্তি সবকিছু আল্লাহর এবং আল্লাহ তাআলার আযাব বড় কঠিন। আয়াতে শানে নজুল ছিল, ইমরুল কায়েস একজন কবি ছিল আরবের, অনেক বড় একজন সাহিত্যিক, কিন্তু মুসলমান ছিল না। সাবে মুআল্লাকাত শুনছিলেন কিনা যে কাবা শরীফের উপরে 7টা শের, 7টা কবিতা লটকানো ছিল দীর্ঘদিন। সাহিত্যের সর্বোচ্চ কবিতা 7টা কবিতা, যেটাকে আরবিতে বলা হয় সাবে মুআল্লাকাত, এগুলা কাবা শরীফের উপরে ঝুলানো ছিল আল্লাহ রসুলের আত্মপ্রকাশ হওয়ার আগে। এই কবিতাগুলা আরবদের মধ্যে সবচেয়ে উচ্চাঙ্গের শব্দমালা দ্বারা গাঁথা হয়েছে কবিতাগুলা। এবং আরবদের মধ্যে কোরআন যখন নাজিল হবে, আল্লাহ তাআলা তৎকালীন সময় আরবের মানুষের মধ্যে আরবি কথা বলার, আরবি বাগ্মিতা, ভাষাগত একটা সাহিত্যের একটা যুগ ছিল তখন। সবাই কবিতা বলতে পারতো, সবাই খুব উচ্চাঙ্গের আরবি বলতে পারতো। ওইরকম একটা যুগে আল্লাহ রসুলের একাডেমিক কোনো পড়াশোনা নাই। আল্লাহ রসুলকে তো আল্লাহ চাইলে বড় একজন শিক্ষিত বানাইতে পারতেন, কিন্তু কেন বানান নাই? যে এই জগতের শিক্ষা এগুলো কোনো শিক্ষাই না, আসল শিক্ষা ওইটা যেটা আল্লাহ তাআলা দান করবেন। অনেকগুলা কারণে বানান নাই, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা চান নাই যে আল্লাহ রসুলের উপরে বড় কোনো উস্তাদ থাকুক। আল্লাহ রসুলের সরাসরি উস্তাদ হবেন কে? আল্লাহ। তো পৃথিবীর কারো কাছে যায় যদি রাসূল কিছু শিখতে হয়, তাহলে তো ওই মানুষটা রাসূলের উস্তাদ হয়ে গেল, তো রাসূল তাকে ইসলামের দাওয়াত দিবেন কিভাবে? দ্বিতীয় নম্বর বিষয় ছিল এটা অলৌকিক একটা ক্ষমতা। এই কোরআনকে বলা হয় মুজিজা। মুজিজা শব্দটা আমরা শুনি সবসময়। মুজিজা শব্দের অর্থ হলো অক্ষমকারী, যে জিনিসটা সবাইকে অক্ষম করে দেয়। নবী রাসূলুল্লাহ এমন কিছু জিনিস দেখাইছেন অলৌকিক, যেটা কোনো মানুষ করতে পারে না, এটা হচ্ছে মুজিজা, অক্ষম, সবাইকে অক্ষম করে দিয়েছে। মুসা আলাইহিস সালামের সাপ সমস্ত জাদুঘরদের সাপগুলাকে গিলে ফেলছে, তো সমস্ত জাদুঘরদেরকে অক্ষম করে দিয়েছে, এটা ওনার মুজিজা।
আল্লাহ রসুলের এই কোরআনটা একটা মুজিজা। সাহিত্যের একটা যুগ চলতেছে, ওরকম একটা যুগে রাসূলের একাডেমিক কোনো পড়াশোনা না থাকার পরেও রাসূলের মুখ থেকে এরকম ছন্দ মিলানো মিলানো আয়াত বের হওয়া, এটা ঐশী বাণী ছাড়া আর কিছু হইতে পারে না। এটাই মানুষকে বোঝানো যে মোহাম্মদ তো তোমাদের মতো কোনো একাডেমিক পড়াশোনা করে নাই, কোনো স্কুলে যায়নি, কিছু যায়নি, তাহলে এই মোহাম্মদ এত উচ্চাঙ্গের শব্দ এভাবে বলতেছে, পারে কিভাবে? তার মানে বোঝা গেল এটা মোহাম্মদের বক্তব্য নয়, এটা মোহাম্মদের উপরে ঐশী বাণী, ওহির মাধ্যমে এটা নাজিল করা হইতেছে। আল্লাহ চ্যালেঞ্জ করছেন বিভিন্ন জায়গায়, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি। সূরা কাউসার নাজিল করে বলছিলেন যে তোমরা পারলে এটার মতো ছোট্ট একটা সূরা নাজিল করো। কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আরবি সরাসরি শাব্দিক অর্থ করলে বুঝবেন না, বাংলা যেটা বলে তোর কোন বাপ আছে, বাপের ডেকে নিয়ে দেখি পারে কিনা। আল্লাহ এটা এইভাবে বলছেন, ওয়াদউ শুহাদাআকুম, যা কারে কারে টাকা ডেকে নিয়ে আয়, সবারই ডেকে নিয়ে আয়, একটা সূরা বানা। এত সাহিত্যের একটা যুগ চলতেছিল, সূরা কাউসারের সমকক্ষ ওই যুগে কেউ করতে পারেনি। আর আরবের ইতিহাসের সর্বোচ্চ সাহিত্যের যুগ ওইটাই ছিল, কিয়ামত পর্যন্ত ওরকম সাহিত্যের যুগ আর আসবে না। তো ওই যুগের মানুষ যেহেতু কোরআনের কোনো একটা আয়াত বানাইতে পারে নাই, তার মানে এটাই সত্য, কিয়ামত পর্যন্ত আর কেউ পারবেও না। আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তোমরা পারো নাই, পারবাও না। তোমাদের এই যুগে যেহেতু কেউ পারে নাই, তো কিয়ামত পর্যন্ত আর কেউ পারবে না। কি করো? ফাত্তাকুন নার, আগুনকে ভয় করো। এমন একটা আগুন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, কাফেরের জন্য আগুন বানানো হয়েছে। আল্লাহ আকবার। এই ইমরুল কায়েসের বাবাকে হত্যা করা হলো। হত্যা করার পরে হত্যা কে করছে শনাক্ত করা যাইতেছিল না, যার কারণে তারা এক গোত্র আরেক গোত্রকে সন্দেহ করা শুরু করলো। এবং আল্লাহ রসুল যখন আসছেন, আরবের একটা ইতিহাস ছিল, তারা বংশ মুখস্থ রাখত। আপনার নাম শুনলে, আপনার বাবার নাম বললে সে আপনার বংশ বলে দিতে পারতো, একদম 18-20 পুরুষ পর্যন্ত বংশ বলে দিতে পারতো। এখন তো বংশ নাই, এখন সর্বোচ্চ আপনি আপনার দাদার নাম পর্যন্ত বলতে পারবেন। তার আগে সে কি মুসলমান ছিল না হিন্দু ছিল এটাও তো বলতে পারে না। দাদা, দাদার বাপ, এর বেশি কেউ যেতে পারে না। আরবে 20 পুরুষ 30 পুরুষ পর্যন্ত এরকম বংশ মুখস্থ রাখতো। আল্লাহ রসুল আইসা যে দাবি করছেন আমি বনি ইসমাইল থেকে আসছি, তো কেউ তো কোনো সময় বলে না যে তুমি মিথ্যা দাবি করছো, কেউ বলে নাই। সবাই এই জন্যই বিরোধিতা করছে যে তুমি বনি ইসমাইল থেকে কেন আসছো, তুমি তো আসার দরকার ছিল বনি ইসরাইল থেকে। তার মানে ওই যুগের মানুষ শুধু মানুষের বংশ না, ঘোড়া যে বিক্রি করতো, ঘোড়া, এই ঘোড়ার বংশ পর্যন্ত মনে রাখতো। এত জেহিন ছিল তাদের। তারা কখনো লেখালেখি করতো না। কবিতা যে বলতো একজনও লেখালেখি করতো না, লিখতো দুই চারজন, এদেরকে বলা হতো কাতেব। চিঠি একটা লিখবে তো ওই যে লিখতে পারে তার কাছে যেত। পুরা মহল্লার শহরের ভিতরে একজন থাকতো যে লিখতে পারে, আর বাকিরা সবাই মুখের বাগ্মিতা।
যেদিন থেকে লেখা শুরু হয়েছে ওই দিন থেকে মানুষের জেহেন জাকাত কমা শুরু হয়েছে। এখন আমরা কিছু মুখস্থ করি না। 10টা কাজ আছে, যে 10টা কাজ করলে দিলের রোগ দূর হয়ে যাবে। 10টা কাজ কি কি? তো এবার কলম খাতা বের করছে, বলেন হুজুর লেখি। এই যে লেখা শুরু। আপনার মোবাইল নাম্বারটা কি? এই যে লেখা শুরু। আমার আগে যেখানে ছিলাম যে মাদ্রাসায়, ওই মোতাওয়াল্লির বড় ভাই আব্দুর রহিম সাহেব নাম, ওনার এত জেহেন, উনি বলেন যে আমার 300-র উপরে নাম্বার মুখস্থ আছে, 300-র উপরে নাম্বার, এখনো জীবিত আছে। বলে যে আমি কখনো লিখি নাই এগুলা, আমি নাম্বার শুনছি, বিভিন্ন জনের মুখস্থ করা বিভিন্ন ক্যাটাগরি থাকে, উনি ওনার ক্যাটাগরিতে নাম্বারগুলো মুখস্থ রাখেন। তো লেখালেখি এমন বলে যে মোবাইল নাম্বার বলেন তো, তো লেখা রাখে। একটা কিছু বললে হুজুর মনে থাকবে না, লেখা রাখি। এই যে লেখা রাখি, লেখা রাখি মানে হচ্ছে আপনি এটা সেভ করেন নাই, আপনি এটা সেভ করছেন আপনার খাতা কলমে, খাতা কলম হারাই গেছে, শেষ, এটা আপনার মনে নেই। আর সাহাবীরা যখন যেটা শুনছেন লেখেন নাই, আমলে নিয়ে আসছেন। ডাইন হাত দিয়ে খানা খেতে হয় তো ডাইন হাত দিয়ে খানা খাওয়া শুরু করে দিয়েছেন। খানা খাওয়ার সময় বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ পড়তে হয় তো দোয়া পড়ে খানা শুরু করে দিয়েছেন, লেখালেখি নেই। আমরা তো এখন লিখি, বই খুঁজি, কোন বই, দোয়ার বই। আল্লাহু আকবার। ইমরুল কায়েসের বাবাকে হত্যার পরে তারা এক গোত্র আরেক গোত্রকে সন্দেহ করা শুরু করলো। তো বলে যে সন্দেহ দরকার নেই, এক কাজ করো, ওদের সবচাইতে বড় যে মূর্তিটা ছিল ওটার নাম ছিল হুবল, লাত মানাত উজ্জা হুবল। হুবল ছিল সবচাইতে বড় মূর্তি। তো হুবলের কাছে গেলেই সব সমস্যার সমাধান হতো। আর ইমরুল কায়েস ছিল জাতীয় কবি আরবদের। তো জাতীয় কবির বাবাকে হত্যা করা হয়েছে, এটা তো একটা বড় একটা যুদ্ধ না হলে এটা শান শওকত ঠিক থাকে না। তারা সামান্য একটা ঘোড়া, একটা উট একজনের কূপ থেকে পানি পান করছে, পানি পান করছে, এটা আর কি, এই সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে বংশের পর বংশ যুদ্ধের মধ্যে থাকতো। বাবা মারা যাওয়ার সময় তার ছেলেকে ওসিয়ত করে যেত, তুমি অমুক বংশকে সাথে যুদ্ধ চালায় যাবা। সে মারা যাওয়ার পর সময় তার ছেলেকে ওসিয়ত করে যেত, তুমিও তাদের সাথে যুদ্ধ চালায় যাবা। এরকম একটা বর্বর জাতি ছিল আরবরা। আর এই বর্বর জাতির উপরে যখন কোরআন আসছে, এই কোরআন তাদেরকে কিয়ামত পর্যন্ত সোনালী যুগ বানায় দিছে, স্বর্ণের মানুষ বানায় দিছে। এই জাতিটা কি ওই যুগটাকেই সোনালী যুগ বানায় দিছে, যে যুগটাকে সবাই আইয়ামে জাহিলিয়াত বলতো, অন্ধকারের একটা যুগ। এই কোরআন যেখানেই নামছে, যেই শহরে নামছে, ওই শহরটাকে পুরা পৃথিবীর সমস্ত শহরের উপরে মর্যাদা বানায় দিছে। কোরআন যে নবীর উপরে নাজিল হয়েছে, ওই নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়ে দিয়েছেন। আর কোরআন যে জাতির উপরে নাজিল হয়েছে, যে সাহাবীদের উপরে, ওই সাহাবীদেরকে আল্লাহ তাআলা সমস্ত উম্মতের মধ্যে মর্যাদা দিয়ে দিয়েছেন। আপনি শুধু একটু কোরআনের সাথে লাগেন, চলমান যুগের ভিতরে সব মাখলুকাতের মধ্যে থেকে আল্লাহ তাআলা আপনাকে আলাদা করে দিবে। কোরআনটাকে ধরেন, কোরআন অনুযায়ী জীবন করেন। আল্লাহ ইমরুল কায়েসের বাবা মারা যাওয়ার পরে হুবলের কাছে গেছে যে আমরা লটারি করবো। তারা যে কোনো জিনিস লটারি করতো। রিজলামুন, রিজলামুন মানে হচ্ছে ফলক, কাঠের কিছু ফলক থাকতো। এই ফলকের এক পাশে লেখা থাকতো হ্যাঁ, আর এক পাশে লেখা থাকতো না। তো উপরের দিকে তীর নিক্ষেপ করতো, আমরা যেটা টচ করি ওই সময় ছিল তীর মারতো। তীর মারলে তীর যদি হ্যাঁ উঠে তাহলে হ্যাঁ, না উঠলে না। তো এক একবার এটা ঘুরাইতে 10 উকিয়া দেওয়া লাগতো, মানে 1000 টাকা ধরেন বা 10,000 টাকা। একবার ফলক উঠাইছেন 10,000 টাকা দিয়ে, ওখানে একজন লোক থাকে, উঠায় দেখে যে যুদ্ধ করবে কি করবে না, ফলকের মধ্যে আসছেন না। তো বলে যে ইমরুল কায়েস তুমি এত বড় একজন কবি, এটা মনে হয় ভুল উঠছে, আবার দাও। আবার দিছে, আবার উঠছে না, দুইবার, তৃতীয়বার আবার দিছে। তো প্রত্যেকবার 10,000 করে হইলে তিনবারে 30,000 টাকা, যতবার ঘুরায় না উঠে, মানে যুদ্ধ করা যাবে না। পরে ইমরুল কায়েস ওই তীরগুলো নিয়ে, তিনটা তীর নিয়ে ওই হুবল যে মূর্তিটা ছিল মূর্তিটা পিটানি শুরু করছে। আমার বাপ মারা গেছে তো, তো তোমার বাপ মারা গেলে তুমি কি করতে? তো ওইটার পিটানি শুরু করছে। তা আল্লাহ বলেন যে তারা কিছু কিছু জিনিসকে মহাব্বত করে কেমন? কাহুব্বিল্লাহ, আল্লাহকে মহব্বত করার মতো। আর মুমিন আসাদ্দু হুব্বাল্লিল্লাহ, সে আল্লাহকে এতটাই ভালোবাসে, আল্লাহর দ্বীনের সামনে পৃথিবীর কোনো জিনিসকে সে পরোয়া করে না। আল্লাহ আল্লাহ, বাস আল্লাহর জায়গায় আল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয ইয়ারাউনাল আযাব। ইবলিস একদিন মানুষের সুরত ধরে আসছে, এই যে মাটির তৈজসপত্র বানায় যে এদেরকে কি বলে? কুমার। মাটির তৈজসপত্র, এই যে বিভিন্ন হাঁড়ি তাড়ি। ইবলিস আসছে, আইসা ওই মহিলারা অনেক সময় বসে আড্ডা দেয়, মহিলাদেরকে বোঝানো কি সহজ, এনজিওরা ঋণ দেয় আগে মহিলাদেরকে, মহিলাদেরকে খুব সহজে কনভিন্স করা যায়, পুরুষকে পারা যায়। তাই সে বলতেছে যে তোমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া যে সম্পদগুলা, অনেক সময় লাঠি থাকে, আমরা অনেক সময় ছোটবেলায় শুনছি মুরব্বীকে ভয় করতো, মুরব্বী যদি না থাকে মুরব্বীর ঘরের মধ্যে যদি মুরব্বীর লাঠি থাকে ওই লাঠিকেও ভয় করতো, বলে যে তোর দাদা লাঠি আছে, এটা ধরে সত্য কথা কও, মিথ্যা কথা বলে কিন্তু আযাব আসবে। তো ওই মুরব্বীর লাঠি ধরায় সত্য কথা বলায়, মুরব্বীর তসবি ধরায় সত্য কথা বলায়, এটা ভক্তি থেকেই একটা ভয় কাজ করতো। তো ইবলিস আইসা প্রথম ওই যে মানুষের ইমোশনাল জিনিসগুলা বলে যে অমুকের লাঠি যেটা, এটা আমি বানায় দিতে পারবো, তো বানায় দিছে। তো দেখা গেছে হুবাহু ওরকম, ইবলিস তো পারবে। তো কিছুদিন পরে আইসা লম্বা একটা সময় যাওয়ার পরে বলে যে তোমাদের যে আত্মীয় স্বজন মারা গেছে আমি তাদের ছবি বানায় দিতে পারবো, তাদের আকৃতি। বলে যে কি বলো, এটা এটা কি সম্ভব নাকি? তো সে ও তাদের আকৃতি বানায় দিছে। দাদা মারা গেছে, তো দাদার আকৃতি বানায় দিছে, খুব ভালো। তা লাঠিকে যেরকম ভক্তি, সম্মান, শ্রদ্ধা, এখন লাঠির জায়গায় ওই মূর্তি আকৃতিগুলা, চেহারাগুলা, শুধু ফেস, এটার ওরকম ভক্তি করে। আর এটা দেখতে হুবাহু এটার মতো, তো ইমোশনাল খুব কাজ করে। লম্বা একটা সময় যাওয়ার পরে বলে যে তোমরা বিচার ব্যবস্থা যখন করবা, মানুষ মিথ্যা কথা বলা শুরু করছে, তো বলে যে এই মুরব্বীদের ছবিগুলো রাখো, রাইখা তাদেরকে বলো যে এই মুরব্বীদের ছবিগুলো থাকা অবস্থায় যদি মিথ্যা কথা বলে তো আযাব আসবে। এগুলো আল্লাহর রুলে ছিল এই চেহারাগুলো। তো বিচার ব্যবস্থায় যখন বিচার ব্যবস্থা বসতো তখন এই মূর্তিগুলো সামনে রাখতো যে এটার সামনে মিথ্যা কথা বলা যায় না। জুলেখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ধরবে, সব রুম টুম সব লাগাই ফেলছে, তখন আল্লাহ বলেন যে ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, যে দোনোজনই দোনোজনের প্রতি আকৃষ্ট হয়ে গেছে। লাউলা আর রাআ বুরহানা রাব্বি, হযরত ইউসুফ যদি ওই সময় আল্লাহ তাআলার নিদর্শন না দেখতো তাহলে সে একটা অঘটন ঘটে যেতে পারত। নিদর্শন কি? তাফসিরে জালালাইনের মধ্যে দুইটা ঘটনা উল্লেখ করছেন। একটা হচ্ছে বাড়ির যে সানসেট আছে, জানালার উপরে যে সানসেটটা থাকে, এই সানসেট দিয়ে ভেন্টিলেটর দিয়ে সে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে, ইউসুফ আলাইহিস সালাম সরাসরি ইয়াকুব আলাইহিস সালামকে দেখছেন, ওনার বাবাকে। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, এই ইউসুফ সাবধান, এরকম একটা চিত্র দেখছেন। আরেক রাওয়ায়াতের মধ্যে আসছে একটা ঘটনা হযরত ইউসুফ আলাইহিস সালামের মাথা ঘুরাই দিছে। কি ঘটনা? জোলেখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে যাবে তখন সে যে মূর্তির ইবাদত করতো, মূর্তির পূজা করতো, মূর্তির উপর একটা কাপড় দিয়ে ঢেকে দিছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে এটা কি? ইউসুফ আলাইহিস সালাম তো জানেন এটা মাটির, এটা কি? বলে যে আমি এটার ইবাদত করি, এটা আমার দিকে তাকায় আছে, এটার সামনে আমি গুনাহ করি কেমনে? তখন ইউসুফ আলাইহিস সালাম মাথার মধ্যে আসলো যে আমার আল্লাহ তো আমাকে দেখতেছে। জোলেখা না তার মূর্তিকে ঢাকছে, আমি কি আমার আল্লাহকে ঢাকতে পারবো? তো দিছে দৌড়, দৌড় দিছে আল্লাহর উপরে ভরসা করে, এরকম বড় বড় ফটক, কঠিন গেট, এরপরে বাহিরে দিয়ে তালা লাগানো। আল্লাহ বলেন ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ বের হওয়ার ব্যবস্থা করে দিবে। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিছেন, আর জিবরাইল আলাইহিস সালাম বলেন যে আমি চারবার পৃথিবীতে সবচেয়ে স্পিডে আসছি, তার মধ্যে ইউসুফ যখন দৌড় দিছে একটার পর একটা দরজা খুলে গেছে। আল্লাহ। তো তারা এই সমস্ত মূর্তিগুলাকে সামনে রাখলে এগুলোর সামনে এবার মিথ্যা কথা বলতে পারে না। ওই যে জোলেখা যেমন ওটার সামনে কি করতে পারে না, খারাপ কাজ করতে পারে না, এই মূর্তিগুলোর সামনে তারা মিথ্যা কথা বলতে পারে না। আস্তে আস্তে বলে যে ওই মানুষের তখন নামাজ আছিল 3 ওয়াক্ত, এই খ্রিস্টানরা এখন 3 ওয়াক্ত নামাজ পড়ে, দেখবেন আমাদের মুসলমানদের চাইতে বড় বড় দাঁড়িয়ে আছে, নামাজ পড়তে যায় না সবাই। তো বলে যে মূর্তিগুলারে মসজিদের কাছে রাখো, অন্তত এগুলার ভয়ে মানুষ কি করবে, নামাজ পড়তে যাবে। তো মানুষ নামাজ পড়তে যায়, এগুলো মসজিদে আছে মানে দাদা আছে, দাদার মূর্তি আছে মানে দাদা আছে, আর দাদা থাকলে মসজিদে যাওয়া লাগে। ওই দিন কোন একজন মুরব্বীর ঘটনা শুনলাম, সোমবারের নামাজ, মানে উনি সোমবার মহল্লায় থাকতেন, তো সোমবার কেউ নামাজ ছাড়তে পারতো না। তো ওই দিনের নামাজ ছিল সোমবারের নামাজ, সোমবার দিন মাগরিবের নামাজের পুরো মসজিদ ভরে যেত। তো ওই মূর্তিগুলো যখন ছিল তো সবাই আসতো মসজিদে। যুগ যখন পার হয়, আগের লোকগুলো যখন চলে যায়, আগের লোক কি কারণে মূর্তিগুলো রাখছে পরের লোকগুলো কিন্তু জানে না। এই কারণে ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে আসবেন। আমরা অনেক সময় বাচ্চারা আসে চিল্লাচিল্লি করলে আমরা নামাজের পরে একটা মানে কঠিন পরিস্থিতি তৈরি করি, এই বাচ্চার মধ্যে এমন একটা ভয় ঢুকাই দিই এ আর কোনোদিন যাতে মসজিদে না আসে। অথচ আল্লাহ রসুলের হাদিস, রাসূল একদিন নামাজ সংক্ষিপ্ত করে ফেলছেন। নামাজ, এক বাচ্চা কান্না করতেছে নামাজের মধ্যে, আল্লাহ রসুল দ্রুত নামাজ শেষ করে ফেলছেন। একদিন সেজদায় গেছেন, উঠে না, সাহাবায়ে কেরাম সবাই ভয় পেয়ে গেছে।
যায়েদ ইবনে হারেসা সম্ভবত, উনি মাথা একটু উঠাইছেন নামাজের ভিতরে, কি আল্লাহ রাসূল কি চলে গেল কিনা। এত লম্বা সেজদা তো রাসূল ব্যক্তিগত নামাজে দেন, সবার সাথে যখন একসাথে নামাজ পড়বেন তখন আপনার সুফিগিরি নেই, তখন আপনার মুসল্লিদের রেয়াত করতে হবে। আপনি সূরা বাকারা ধরছেন 3 পৃষ্ঠা, মুসল্লি যদি আপনার উপরে নারাজ হয়, গোসা হয়, তো ইমামের ঠিকানা জাহান্নাম। নামাজে যখন দাঁড়াবে তখন সুবহান রাব্বিয়াল আযীম আলা সর্বোচ্চ 3 বার মুসল্লিদেরকে নিয়ে যখন নামাজ পড়বে। একা একে নামাজ পড়ার সময় 100 বার পড়েন, সমস্যা কি, কিন্তু মুসল্লিদেরকে নিয়ে যখন দাঁড়াবে তখন অনেক কিছু রেয়াত করতে হবে, পিছনে মুরব্বীরা আছে। তো এখন সাহাবী চিন্তা করতেছে কি রাসূল তো জামাতবদ্ধ আকারে এত লম্বা সেজদা করে না, একটু মাথা উঠেছে, দেখে যে রাসূলের সেজদায় গেছে, সেজদার উপরে হাসান বসে আছে, পিঠের উপরে হাসান বসে আছে। এখন রাসূল উঠতে পারতেছে না, উঠলে হাসান পড়ে যাবো, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা। তো সাহাবী চিন্তা করলেন এরকম বিশাল জামাত, ওনারা তো নামাজের মধ্যে হাইটে এসে কাতার পরিবর্তন করে কেবলা পরিবর্তন হয়েছে, ওনাদের কাছে নামাজ এগুলো কিছু না। এখনো সোমালিয়ার একটা জাতি আছে যারা নামাজের মধ্যে হাঁটাচলা করে। আমরা কাকরাইল নামাজ পড়তেছি তো দেখি যে একটা জামাত আসছে, আমাদের পাশের কাতার থেকে 3-4 জন মেহমান যায়, এদের ব্যাগ থেকে না ভিতরে রেখে আবার এসে আমাদের সাথে নামাজ পড়তেছে।
হজেও দেখছি
হজে, হ্যাঁ, এটা মানে এটা ওরকম একটা ইয়া মনে করেন, এরা মনে করেন মনের নামাজ। আসলে তো নামাজে একটা সময় কথা বলা যায় ছিল, পরবর্তী এটা নিষেধ হয়ে গেছে। তো সাহাবি আস্তে করে চাইলেন যে হাসানরে টান দিয়ে নামায় দিবেন, আল্লাহ রসুল যেন উঠে। তো সাহাবি ছিলেন মনে করেন এই পাশে, তো উনি মাত্র হাতটা দিয়েছে হাসানকে ধরবে, আর আল্লাহ রসুল সেজদা থেকে এমনি করে দেখলেন যে একটা হাত এদিক দিয়ে যাইতেছে, আল্লাহ রসুল সেজদার মধ্যে হাতটা সরাই দিয়েছেন, মানে বাচ্চাটাকে নামাইতে দেন নাই, বাচ্চা বাচ্চার জায়গায় থাকুক, ও যখন নামবে তারপরে যে আল্লাহ রসুল সেজদা থেকে মাথা উঠে, তো হাত সরাই দিছে। আচ্ছা, আবু জেহেলের উটের ভুঁড়ি তো আমার মাথার উপরে ছিল, তখন তো নামানোর মতো কেউ ছিল না। আর এখন তো হাসান সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এই জান্নাতি যুবকদের সর্দার, এই তো এখানে বসে নাই, আল্লাহ এখানে বসাইছে আল্লাহ। তা হাসান নামছে, তারপর আল্লাহ রসুল সেজদা থেকে মাথা উঠেছেন। এটা আপনি বুঝবেন, এটা আমি বুঝবো। এই বাচ্চা এসে ইমাম সাহেব, বাইরের কান্ট্রিগুলোতে দেখবেন ইমাম সাহেবদের সাথে নামাজ চলতেছে, বাচ্চারা মসজিদে দৌড়াদৌড়ি ইমাম সাহেবের সাথে কি করতেছে না।
ভিডিও।
আল্লাহ, তো বাচ্চাদেরকে মসজিদে আনবেন, এরা এই সমস্ত জিনিসগুলো দেখবে, তারপরে নামাজি হবে। হুট করে 18 বছর পার হয়ে গেলে নামাজি হবে না, ছোটবেলা থেকে আনেন, মসজিদে আনেন। আর মসজিদে কোনো বাচ্চা এসে আওয়াজ করলে, কান্নাকাটি করলে এখানে মেম্বারের ভিতরে চকলেটের ব্যবস্থা রাখবেন, বাচ্চাদেরকে চকলেট দিবেন। আল্লাহ, এরা আমাদের আগামী ভবিষ্যৎ। এখন তো মুরব্বীরা শেষ বয়স, আর কি করবো, মসজিদে আন যাওয়াই লাগে, কিন্তু যুবক খুব কম, এদেরকে মসজিদের দিকে আনা। তো আল্লাহ রসুল তো এই মূর্তিগুলা যখন তারা এখানে রাখতো, কেন? যাতে যুবকরা ভয়ে হইল মসজিদে আসে। শয়তান একটা যুগ পার হওয়ার পরে যখন মুরব্বীরা চলে গেছে, আইসা যুবকদেরকে বলতেছে যে তোমাদের বাবারা তো এগুলার ইবাদত করতে হয়, এগুলার সামনে রেখে ইবাদত করো, তাহলে এগুলার একটা ইবাদতের মধ্যে একটা মজা আসবে, স্বাদ আসবে। কি বলেন, একজন বড় আলেম যদি নামাজ পড়ায়, ওনার পিছনে নামাজ পড়ার ভক্তি আর আমার পিছনে নামাজ পড়ার ভক্তি দুইটা কি এক হবে নাকি? সুদাইসি হিসেবে এসে এখানে নামাজ পড়াইছে, তাহলে ওটার কেমন ভক্তি? ওখানে গত কয়েকদিন আগে একজন বলতেছে, হুজুর আমি কোরআনের অর্থ বুঝি না।
কিন্তু উনি যখন তেলাওয়াতের টানটা দিয়েছে সৌদিতে, আমি কিন্তু অটোমেটিক চোখে পানি চলে আসছে। কোরআনের অর্থ কিন্তু বুঝি না, কিন্তু অটোমেটিক চোখে পানি চলে আসছে। ওনাদের তেলাওয়াতের একটা মাধুর্যতা আছে ভিন্ন রকম। তো বলে যে এই ইবাদত, এই মূর্তিগুলার সামনে রেখে ইবাদত করো, তোমাদের বড়রা তোমাদের দাদারা এগুলারই ইবাদত করতো। তখন তারা আল্লাহকে ভুলে গেছে। তারা চিন্তা করলো আল্লাহ তো সব জায়গায় আছে, আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে কেন যাব, মসজিদে আমাদের দাদা নানারা গেছেন, তার মানে এগুলাকে ইবাদত করার জন্য। এই তারা মূর্তির ইবাদত শুরু করে দিল, মূর্তিকে পূজা করা শুরু করে দিল। আল্লাহ। এমনিভাবে অগ্নি পূজারী যারা আগুন পূজা করে এরাও একই। হাবিল আর কাবিল দুই ভাই মারামারি লাগছে। কাবিলের বোন যেটা, এটার নাম হচ্ছে আকলিমা, খুব সুন্দর ছিল। তো তৎকালীন বিশ্বে তো মানুষই ছিল না, আদম আলাইহিস সালামের জোড়া জোড়া সন্তান হইতো, তো আগের জোড়ার সাথে পরের জোড়ার বিবাহ হইতো। তো এখন কাবিলের বোন যেহেতু আকলিমা সুন্দর, আবার হাবিলের বোন একটা ছিল, এটা ছিল একটু কালো। তাহলে নিয়ম অনুযায়ী হাবিল কাবিলের বোনকে বিবাহ করবে, কাবিল হাবিলের বোনকে বিবাহ করবে। কিন্তু কাবিল বললো যে না, আমার বোন সুন্দর, আমি আমার বোনকে তোমার কাছে দিব না, আমি আমার বোনকে বিয়ে করবো। তখন তো এত বাধা টাধা ছিল না, ইসলাম মাত্র শুরু হয়েছে। তখনকার এই আসমানি কিতাব যেটা ছিল ওটার মধ্যে নিয়ম কানুন ছিল কিভাবে গাছ লাগাবে, কিভাবে ঘর করবে, কিভাবে কাপড় চোপড় বানাবে, নিয়ম কানুন এগুলো ছিল, কোনো নামাজ রোজা কিছুই ছিল না। তো বলে যে আমি এটা করবো। আল্লাহ বললেন যে তাকাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিনহুমা, তোমরা দুজনেই এক কাজ করো, কোরবানি দাও আল্লাহর রাস্তায়, কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে সে সঠিক পথের উপরে আছে, এটা বোঝা যাবে। তখনকার কোরবানি ছিল কি গরু ছাগল জবাই করা না, তখনকার কোরবানি ছিল আপনার যে সম্পদ, সম্পদের মধ্যে সবচাইতে আপনি যে সম্পদটাকে বেশি মহব্বত করেন ওই সম্পদটা পাহাড়ের উপরে রেখে আসবেন। পাহাড়ের উপরে রেখে আসলে আল্লাহ তাআলা যেটাকে জ্বালায় দিবেন, যে সম্পদটাকে জ্বালায় দিবেন, বোঝা যাবে যে তার কোরবানি কি হয়েছে, কবুল হয়েছে। তো হাবিল একটা গরু দিল আর কাবিল এক বস্তা গম দিল, অথবা হাবিল এক বস্তা গম দিল, কাবিল একটা গরু দিল। আসমান থেকে আগুন আইসা ওই গমের বস্তা যেটা হাবিল যে কোরবানিটা দিছে ওটাকে জ্বালায় দিছে। জ্বালায় দিছে মানে হচ্ছে আল্লাহ তাআলা হাবিলের কোরবানিকে কবুল করছেন। এরপর হাবিলের কোরবানি যেহেতু কবুল হয়েছে, তার মানে হাবিল আকলিমাকে বিবাহ করবে। আকলিমা সুন্দর। এখন কাবিল বলতেছে ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে মারবো, হত্যা করবো না। তখন তো হত্যা কারে বলে জানেই না। কাবিল হত্যার উদ্দেশ্যে হাবিলকে মারে নাই। কাবিল জানেই না যে এভাবে মারলে যে মানুষ মারা যায়, এটা জানেই না। অনেকক্ষণ পিটাইছি, পিটানোর পরে দেখা যাক হাবিল আর নড়াচড়া করে না। সর্বপ্রথম হত্যা না, মার্ডার এটা। তখন তো জানেই না যে মানুষ কেমনে কোথায় মারলে মার্ডার হয়। এখন না আমরা জানি কোন কোন জায়গায় মারলে এটা মার্ডারের দিকে চলে যেতে পারে। তো বলে যে ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে মারবো। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের কোরবানিটাকে কবুল করেন। এই বিধানটা যদি এখন থাকতো, কে বুঝে যায় তো সমাজে কয়জনের কোরবানি কবুল হয়েছে, বুঝা যায় তো সমাজের কে কে আল্লাহর জন্য কোরবানি করছে আর কে কে মানুষ দেখানোর জন্য কোরবানি করছে। এই যে আল্লাহর আগুন এসে কোরবানিটাকে জ্বালায় নিত, তার মানে বোঝা গেল এটা কবুল হয়েছে। আর আগুন যদি না জ্বালাইতো তাহলে বোঝা যেত না কোরবানি কবুল হয়েছে কিনা। আল্লাহ। এরপরে হাবিলকে মারছে, মারতে মারতে দেখে যায় একটা পর্যায়ে আর নড়াচড়া করে না। এরপরে দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছে যে মানুষ মারা গেছে, কয়েকদিন পার হয়ে গেছে, নড়াচড়া করে না, এখন দেখে যে এটা থেকে দুর্গন্ধ বেরিয়েছে, ফুলে গেছে। এরপর আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইছেন, গোরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াত আখি। একটা কাক আর একটা কাককে ঠোকর দিয়ে মেরে ফেলছে কাবিলের সামনে। কাবিল তাকায় দেখতেছে, দেখা যায় একটা কাক আর একটা কাককে ঠোকর দিয়ে মেরে ফেলছে। মারার পরে ওইখানে মাটি খনন করে ওই কাকটাকে ওখানে দাফন করছে।
আমি কাঁদিতে হয়।
এবার কাবিল এই সিস্টেমটা দেখছে, দেখে তারপরে যায় তার ভাইকে ওখানে যায় মাটি খনন করে ভাইকে দাফন করছে। তো ওইখান থেকে আগুন পূজা শুরু হয়েছে। ওই যে আগুন এসে জ্বালায় দেয়, এবার কিছু কিছু মানুষ ওই আগুনের কি শুরু করছে, পূজা শুরু করে, এটা আল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ নিয়ে এসে জ্বালায় দেন, আল্লাহর আদেশ, আল্লাহর আগুন এসে জ্বালায় দেন। আল্লাহ বলে। আবার মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে গেছেন তখন সেখানে যে আগুন দেখছেন, আগুন ধরতে গেছেন, এই কারণে কিছু কিছু মানুষ আগুনের পূজা করে। আল্লাহ। আর সূর্যকে তারা সবচেয়ে বড় খোদা মানে, এই কারণে সূর্য যখন উঠে, সূর্য যখন মাথার উপরে থাকে, আর সূর্য যখন ডুবে, এই তিনটা সময় সূর্যের ইবাদত করে। এই কারণে আল্লাহ রসুল বলছেন এই তিন সময় যেহেতু অগ্নি পূজারীরা ইবাদত করে, এই তিন সময় তোমাদের জন্য নামাজ পড়া কি হারাম। এই তিন সময় নামাজ পড়লে সওয়াবের পরিবর্তে কি হবে? গুনাহ হবে। আল্লাহ। এ পর্যন্ত শেষ হলো। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।